হে হে ভগবান, ঈশ্বর, বড় মা। আজ কিচ্ছু বলবো না দিদি ভাই, তোমাকে বলছি, বোনটি, দাদা ভাই, আজ মনটাকে শক্ত করো, কারণ আজকে আপনজন এমন এক মানুষের সঙ্গে তোমাদের সাথে মিট করাচ্ছে, দেখা করাচ্ছে। জানি না কালকে মানুষটা বেঁচে থাকবে কি থাকবে না। এই যে এই পাশে গ্রামই বাড়ি, এখন আমি পায়ে হেঁটে তোমাদেরকে সঙ্গে করে এই হাফ কিলোমিটার তোমাদেরকে নিয়ে যাব। তাই বলবো দিদি ভাই, বোনটি, তোমাদেরকে বলছি গো, মনটাকে শক্ত করো। চলো ওখানে গিয়েই দেখা হবে। টাইব্রেকার শট নাকি? চলো খেলো। নাইটে খেলা ছাড়বে কি লাগবে? হ্যালোজিন হয়ে যাবে, চলো তোমরা খেলা ছাড়ো তো। এই দেখো, এই বাড়িটাতে ছোট থেকে দেখছি মা কাজ করে, মানা করি নাই আমরা, কারণ ছোট থেকে কাজ করে মানুষ করেছে। মায়েরই কথা, মা বলে যে না রে, যতদিন পারবো ততদিন কাজ করব, তারপরে যখন পারবো না তখন খেতে দিলে দিবি, আর না দিলে না দিবি। ওই যে ওই বাড়িটার দেখা যাচ্ছে, বড় বাড়িটা, ওই বাড়িটার ওখানে যাব। এই দিক দিয়ে সোজা গিয়ে ডান দিক দিয়ে যাব। এইটা হচ্ছে বেরুগ্রাম, এটা হচ্ছে সীমাহিত, আর আমার বাড়িটা এই যে এই দিকটা।
ভালো থাক।
চিনতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কে বাটি বলুন তো? হাঁটতে যাচ্ছেন নাকি? এই যে ছোটবেলাকার মাস্টারমশাই, বান্টি যে স্কুলে পড়ছে ওই স্কুলে পড়াশোনা করছে, গ্রামের মাস্টারমশাই।
আমাদের ঘরে একটা আমার বোনে আছে প্রতিবন্ধী, দেখেছো তো?
প্রতিবন্ধী? বেশ ঠিক আছে, বেশ, হ্যাঁ বেশ বেশ, যাই হোক এটাই ভালোবাসা।
দেখেছো? না না।
এখন বলে মানুষ সুখ দুঃখের কথা। এই জায়গা তো সম্পূর্ণ আমার আপনজন আমার দিদিভাই দিয়েছে। মাঝে মাঝে কষ্ট হয় তোমাদের জন্য। যখন ভাইয়ের আনন্দ হয়, আনন্দটা হয়তো ক্যামেরার মধ্যে প্রকাশ করি, কতটা প্রকাশ করতে পারি নিজেও জানি না। ওই যে এই সামনে বাড়ি, এই দেখো এই বাড়ি, আর ওই যে বসে আছে দেখো কত মানুষ। হে ভগবান, বেশ কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কেঁদো না গো বোন আমার, কেঁদো না, জানলে, কেঁদো না, কেঁদো না গো মা, কেঁদো না, কানতে নেই গো। এই দেখো চোখে জল পড়ছে গো। হে হে ভগবান, ঈশ্বর, বড় মা, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। কানতে নেই, কানতে নেই। হ্যাঁ
ডক্টরবাবু বলেছে এরকম জায়গাতে শিরাবুলক আছে, শিরাবুলক আছে। আমরা গিয়েছিলাম, অতিরিক্ত যন্ত্রণা করছে বলে নিয়ে গিয়েছিলাম যে পাটা এখান থেকে কেটে যদি বাদ দেওয়া যায়, যদি সুস্থ থাকে তাহলে যন্ত্রণাটা কমে যাবে।
হুম হুম
তাহলে আমরা চেয়েছিলাম যে এরকম জায়গাটা অপারেশন করে বাদ দিয়ে দেবো।
হুম
ডাক্তারবাবু দেখলো রিপোর্টটা, কালার কালার ডব দেখে বললো না এরকম জায়গাতে শিরাবুলক আছে। এবার এরকম জায়গায় শিরাবুলক থাকলে তো এখানটা কেটে নষ্ট মানে ফেলে দেওয়া হয়, তাহলে খাবারটা নেমে আসবে না, রক্তটা নেমে আসবে না নিচেকে। যেহেতু রক্তটা নেমে আসবে না, তখন এটা সে পছন্দ ধরে যাবে। তাহলে কাটতে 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 দেহটাই কাটা পড়ে যাবে, তখন বেশি নষ্ট হয়ে যাবে।
তাই ডাক্তারবাবু বলছে ওর শিরার অপারেশন হবে, শিরাটা ব্লক হয়ে গেছে, শিরাটা যদি অপারেশন করতে পারা যায় তাহলে ওই পাটা নষ্ট হবে না, মানে পাটা কেটে বাঁচবে না, পাটা আপনি আপনি ঘাটা তখন ভালো হয়ে যাবে, যেহেতু খাবারটা তখন নিচের রক্ত নেমে আসবে। তাই আমার জিজ্ঞাসা করলাম কত কি খরচা পড়বে, বলছে লাখ দেড় টাকার মতো খরচা পড়বে। তাই এখানে হবে না, ব্যাঙ্গালোর ট্রান্সফার করে দিল। তার লাখ দেড় টাকা কোথায় পাবো, আমার দেড় টাকা ঘরে নাই যে আমি দেড় টাকা নিয়ে দেখাবো। আমার এই দুটো ছেলে হয়তো আর পুজো গেলে দুটো জামা প্যান্ট কিনে দিতে পারেনি। এ কথা আমি কাকে বলবো বলতে পারি?
বেশ, কেন না কেন না কেন না কেন না গো,
এই ছ সাত থেকে আট মাস পড়ে আছে, একে নিয়েই ব্যস্ত। আমার এই নুন আনা পান্তা ঘরে নুন আনতে পান্তা ফুরিয়েছে ঘরে, আমি কেমন করে দেড় দেড় লাখ টাকা কাছে নিয়ে যাবো। তাই বলেছি যদি পারো পাড়ার লোককে সাহায্য করতে বলো, পার্টির লোককে সাহায্য করতে বলো, সবাই যদি সাহায্য করে তাহলে তৎপর ব্যাঙ্গালোর নিয়ে যেতে পারো। ব্যাঙ্গালোর নিয়ে গেলে পাটা নষ্ট, মানে কেটে পাটা বাদ যাবে না, সেরাটা শুধু বলে কাছে সেরাটা অপারেশন করলে পাটা ঠিক হয়ে যাবে। এটা কলকাতাতে বলেছিল, আমি কলকাতাতে যেহেতু আউটডোরে দেখে এসেছি সে প্র্যাকটিস আমার কাছে আছে। কলকাতা একটা বলেছিল যে জ্যাঙের জ্যাঙের নিচেতে একটা তোর সেরার অপারেশন হবে, ওই অপারেশন করেছিলি? আমার বললাম করি নাই। বলছি তাহলে অপারেশনটা করলি না, তোকে তো বলা হয়েছিল অপারেশনটা করতে, চার বছর আগের কথা বলছি না আমি, তখন আমি অপারেশনটা করতে পারিনি। এবার কলকাতাতে আমাদের সম্বন্ধে মানুষের ভর্তি হওয়া মানে চারটিখানি কথা নয় না, কোনো ইয়ে আছে, শুধু আমার সাধারণ মানুষ যে ভর্তি নেবে, আমার মতন কয়েক হাজার মানুষ ওখানে পড়ে আছে রাস্তায় ধর্না দিয়ে। তাহলে আমার এই সামান্য অসুবিধা তখন ওখানে যে কিছুই মনে হয়েছে না। তখন কলকাতাতে বলেছিল যে শিরার অপারেশন যদি করতে পারো তাহলে ঘাটটা ভালো হয়ে যাবে, পাটা কেটে নষ্ট যাবে, হবে না, বাদ যেতে হবে না। এটা এটা এই রামকৃষ্ণতে বললো, ডাক্তারবাবু বললো যদি পারেন তাহলে ব্যাঙ্গালোর নিয়ে যান, দেড় লাখ টাকার মতো খরচা হবে যাওয়া থাকা খাওয়ার আর অপারেশনের। তা আমার এক দেড় লাখ টাকার মধ্যে আমার এখন আমি জোরকে বলছি আমার দেড় টাকা বাড়িতে নেই। তাই এখন যদি সাহায্য করে তাহলে আমার স্বামী পাটা যেহেতু আমি আশা করছি সুস্থ হয়ে যেতে পারে। আমরা কাছে সকল কাছে ভিক্ষা চাইছি যে যেমন পারবেন আমাকে সে তেমন দিয়ে আমার স্বামীটাকে সুস্থ করার জন্য। আমার কিচ্ছু চাই না, জানেন তো একটা মেয়ের জীবনে স্বামী ছাড়া কিচ্ছু নাই।
কান্দিস না রে বাবা,
ছেলেদের ঠিক মতো টিউশনি পড়াতে পারি না, কখন থেকে বাবা অসুখ হয়ে পড়ে আছে। গ্রামে এত উৎসব পুজো কিছুই মনে হয় না, ভালোই লাগে না, যেহেতু একটা মানুষ ঘরে পড়ে আছে।
কান্দিস না বাবা, কানতে নেই খেপা, বাবা ঠিক হয়ে যাবে রে, কানতে নেই মা, কানতে নেই, কান্দিস না কান্দিস না কান্দিস না।
পারলাম না। বড় মা, তুমি আমাকে দেশা দেখাও, তুমি আমাকে রাস্তা দেখাও। এইভাবে আমি হেরে যেতে পারি না। আজ পয়সাই সব, তুমি আমাকে রাস্তা দেখাও।